ওমা, তাই নাকি? আমি আপনার বর? একটু আগেই তো বললেন আপনি সিঙ্গেল।
সেটা তো বাইরের লোকজনকে জানাবো না, তাই না?
কেন? আশিক কমে যাবে তাই?
মিমি রাজার গলায় মুখ লাগিয়ে একটা চুমু দেয়। রাজা চমকে উঠে মিমির দিকে তাকায়।
কি হচ্ছে এটা? কেউ দেখলে আমার মান সম্মান যাবে।
বউয়ের সাথে এসব করলে মান সম্মান যায় না।
বউ, my foot.
মিমি রাজাকে ছেড়ে চলে যায় বাইরে, গিয়ে মানুকে নিয়ে বাড়িতে যায়। রাজা কাজ শেষ করে এক গুচ্ছ গোলাপ নিয়ে বাসায় যায়। মিমি বিছানায় গোলাপ দেখে খুশি হয়ে যায়। গোলাপগুলো নিয়ে গন্ধ নেয়,
এটা আপনার জন্য নয়,
হাত থেকে কেড়ে নিয়ে
তাহলে কার জন্য শুনি?
আমার স্পেশাল মানুষের জন্য।
কে স্পেশাল মানুষ?
সব কিছু বলতে বাধ্য নই, ওকে?
মন খারাপ করে বসে থাকে, মোবাইলে চ্যাট করে। হঠাৎ সোহাগ মিমিকে নক দেয়। মিমিও কথা বলতে শুরু করে। রাজা খেয়াল করে দেখে মিমি কোনো নজরেই নেই তার উপর।
হ্যালো জান। হ্যাঁ জান, আমি রাস্তায়, আর একটু অপেক্ষা করো, আসছি।
মিমি হা হয়ে যায় রাজার কাজ দেখে। রাজা বের হয়ে চলে যায়। মিমি রাজার যাওয়ার পথে তাকিয়ে থাকে। রাজা একটু পরে বাড়িতে ফিরে আসে। তখন প্রায় সন্ধ্যাবেলা। রাজাকে দেখে বেশ ক্লান্ত লাগছিল। মিমি ড্রেসিং টেবিলের সামনে বসে চুল আঁচড়াচ্ছে আর রাজার দিকে তাকিয়ে গান গাইছে।
হাম তুম এক কামরে মে বন্ধ হো और চাবি খো যায়।
রাবিশ.
I, কি বললেন?
নাথিং,
আমাকে নিয়ে কিছু বলেছেন, আমি শুনেছি। বলেন কি বললেন?
Not interested.
ও, আমি তো ভুলে গিয়েছিলাম। ইন্টারেস্ট কিভাবে থাকবে? গিয়েছেন তো রাসলীলা করতে।
হোয়াট? রাজলীলা মানে?
ও, আপনি তো আবার বাংলা কম বোঝেন। আচ্ছা, আমি বুঝিয়ে বলছি। রাসলীলা মানে হলো মেয়ে নিয়ে হ্যাং আউট করা।
হোয়াট?
দাঁত কেলিয়ে সামনে থেকে সরে যায়। রাজা শার্ট খুলছিল। হঠাৎ মিমি রাজার দিকে তাকিয়ে দেখে রাজার শার্টে লিপস্টিকের দাগ।
ও মা গো, দেখে যাও গো, তোমার মেয়ের কি সর্বনাশ হলো গো। কোন শেওড়া গাছের পেতনি তোমার মেয়ের সংসার ভাঙলো গো।
কি হলো? এভাবে মেঝেতে বসে মরা কান্না গাচ্ছেন কেন?
আপনি চুপ থাকুন। আজ আমার বড় লোক জামাই না পালালে আপনার মতো রাক্ষসকে বিয়ে করতে হতো না। এই জন্যই তো বলি, এক ঘরে এক বিছানায় থেকেও আমার দিকে কোনো নজর কেন নেই? আমি তো খতম হয়ে গেলাম গো।
I say stop it. আর এই মরা কান্না বন্ধ করুন, নইলে ছাদে নিয়ে গিয়ে নিচে ফেলে আসবো।
ও বাবা গো, দেখতে পাচ্ছ বাবা, তোমার জামাই বাবাজি পরকীয়া করে আমাকে মেরে ফেলার প্ল্যান করেছে। বাবা, বাবা গো, আমিও তোমার কাছে আসছি বাবা।
What rubbish! Allah, please help me.
কিরে, কি হয়েছে?
ও এইভাবে কান্না করছে কেন?
আমাকে জিজ্ঞেস না করে I think okay জিজ্ঞেস করলেই বেশি ভালো হয়।
মিমি রাজার মাকে গিয়ে জড়িয়ে ধরে।
মা গো, আমার সংসার করা আর হলো না গো মা।
কেন, কি হয়েছে রে মা, কাঁদছিস কেন?
তোমার ছেলে পরকিয়া করে, আমার সামনে ফোনে কথা বলে, তাও কি বলে জানো? বলে জান, কলিজা, বেবি, লুতু পুতু। একটু আগে দেখা করতে গিয়ে মুখ কালা করে আসছে। না না না, কালা না, লাল করে আসছে।
আচ্ছা থাম, আমি দেখছি। রাজা, এসব কি শুনছি?
রাজা এতক্ষণ মিমির ন্যাকা কান্না দেখে আর বানিয়ে বানিয়ে কথা বলা দেখে প্রায় হা হয়ে তাকিয়ে আছে।
মম, ট্রাস্ট মি, এসব কিছুই না। আমি তো জাস্ট বাইরে আমার স্টাফদের সাথে একটু রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, আর কিছুই না।
মিথ্যে, সব মিথ্যে। দেখো মা, ওর শার্টে লিপস্টিকের দাগ লেগে আছে।
কই দেখি দেখি। হ্যাঁ, মিমি তো ঠিকই বলেছে।
রাজা নিজে নিজেকে দেখে অবাক হয়ে গেছে, সত্যিই তো এটা কিসের দাগ?
বিশ্বাস করো মম, আমি জানি না এটা কিভাবে হলো।
আজ রাতে খাওয়ার বন্ধ তোর।
রাজার মা মিমিকে নিয়ে বের হয়ে যায়।
এটা কিসের দাগ?
নাকের কাছে নিতে বুঝতে পারে এটা সস ছিল। দৌড়ে বাইরে যায় ওর মায়ের কাছে।
মম দেখো, এটা সস, খাবার সময় কোনোভাবে লেগে গেছে।
কই দেখি দেখি। ও, আমি ভেবেছিলাম।
রাজা মিমির দিকে রাগে চোখে তাকালো। মিমি দৌড়ে মানালির ঘরে পালিয়ে যায়। ওদের কাণ্ড দেখে রাজার মা হেসে নিজের ঘরে চলে যায়।
আজ এসো, তোমার ন্যাকামি যদি কমাতে না পেরেছি তাহলে আমার নামও রাজা চৌধুরী না।
নিজের রুমে গিয়ে ল্যাপটপ নিয়ে বিছানায় আতশোয়া হয়ে কি যেন দেখছে আর মুচকে মুচকে হাসছে। মিমি সেই সময় গান গাইতে গাইতে রুমে আসে।
গুনগুন গুন গান গাইয়া নীল ভোমরা যায়।
এসে দেখে বিছানায় ল্যাপটপটা চলছে, ঘর অন্ধকার, কোনো সাড়া শব্দ নেই। মিমি ভাবে, যাক রাক্ষসটা নেই, বেঁচে গেলাম। মিমি রুমে ঢোকার সাথে সাথেই খুব জোরে শব্দ করে দরজাটা লেগে যায়। মিমি খুব ভয় পেয়ে পিছনে তাকিয়ে অন্ধকারে কিছু দেখতে না পেয়ে কে কে বলে ডাকে, কিন্তু কোনো শব্দ আসে না। সামনে ফিরে ল্যাপটপের দিকে তাকিয়ে দেখে একটা বিকট চেহারার পেতনি হাওমাও করে ডাকছে। মিমি সেটা দেখে ওখানেই জ্ঞান হারিয়ে ফেলে। রাজা সেটা দেখে তাড়াতাড়ি লাইট দিয়ে মিমিকে কোলে নিয়ে বিছানায় শুয়ে মুখে পানি ছিটিয়ে দেয়, মুখে হাত দিয়ে ডাকে।
মিমি, মিমি,
মিমি আস্তে আস্তে চোখ মেলে রাজার দিকে তাকিয়ে নিচে আবার ল্যাপটপের তাকিয়ে সেই পেতনিকে দেখে আবার জ্ঞান হারিয়ে যায়।
উফ, কি চালায় পড়লাম। মম জানলে তো আমার খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। আগে ল্যাপটপ বন্ধ করি। মিমি, হ্যাঁ মিমি,
মিমি জ্ঞান ফিরে রাজাকে জড়িয়ে ধরে, বাঁচাও বাঁচাও বলতে থাকে। রাজা মিমিকে জড়িয়ে ধরে।
এই তো আমি আছি, ভয় নেই।
রাজা মনে মনে ভাবে, ভয় একটু বেশি দেখিয়ে ফেলেছি, এতটা করা ঠিক হয়নি। মিমি এতটাই ভয় পেয়ে যায় যে ওর জ্বর এসে যায়।
রাজা সারা রাত দিন মিমির পাশে থেকে ওর সেবা করেই যাচ্ছে। অন্যদিকে অনেকের অরিনের খোঁজ নেই, একাই হসপিটালের দায়িত্ব সামলাতে হচ্ছে। রাজার মা ওর বাবার সাথে দেখা করতে গেছে, মানুষও নেই বাসায়। রাজা মিমি একা।
রাজাবাবু,
হুম, বলেন।
আমি ছাদে যাব,
হেঁটে ওয়াশরুমে যেতে পারেন না, আর ছাদে যাবে?
নিয়ে চলেন না,
পারবেন না যেতে, জেদ করবেন না, চুপচাপ শুয়ে থাকুন।
কোলে করে নিয়ে চলেন।
আমার অত শক্তি নেই যে 44 কেজি মেয়েকে কোলে নিয়ে ছাদে যাব।
এই সিক্স প্যাকগুলা কি কাজের জন্য বানিয়েছেন? সামান্য 44 কেজি ওঠানোর ক্ষমতা নেই তো।
সেটা আপনাকে বলার প্রয়োজন মনে করছি না।
আমারও শোনার দরকার নেই। আমাকে নিয়ে যাবেন কি যাবেন না বলেন?
নেভার।
যাবেন না?
নো।
সত্যি?
ইয়া।
মা আসুক আজ, বলে দিব সব, কেন আমার জ্বর এসছে।
এমা, না না, আমি কখন বললাম নিয়ে যাব না?
এই তো গুড বয়।
বাচ্চাদের মতো হাত বাড়িয়ে কোলে নিতে বলে। রাজা কোলে নিয়ে ছাদে নিয়ে চেয়ারে বসিয়ে দেয়।
এই যে শুনছেন, এক কাপ চা বানিয়ে আনেন না, মনটা খুব চা চা করছে।
হ্যাঁ বলেন। কি, আমি চা বানাবো? জানেন আমি কে?
হ্যাঁ জানি, আমার হাব্বি। যাও সোনা, চা বানিয়ে নিয়ে আসো।
পারবো না।
আচ্ছা, উপায় আর রাখলেন না, মাকে বলতেই হবে।
আচ্ছা আনছি।
যাও যাও।
রাজা কিচেনে গিয়ে কোনোভাবে চা বানিয়ে নিয়ে এসে জোরে মিমির সামনে টেবিলে রাখে।
Thank you my dear husband. থু, এটা চা নাকি নিম পাতার পানি?
বিষ।
থাক, আমার হাজবেন্ড বানিয়েছে, বিষ হলেও খেতে হবে।
চুপচাপ খেয়ে নেয়। কিছুক্ষণ চুপচাপ থাকে।
এই শুনছেন, আমার খুব ভুট্টা পোড়া খেতে মন চাচ্ছে।
আবার কি? কি, এই অসময়ে আমি ভুট্টা কোথায় পাবো?
আমি জানি, আমার মন চায় মানে চায়।
আল্লাহ, কি একখান ওয়ান পিস কপালে জুটিয়ে দিয়েছ।
জান বলছি,
রাজা অসহায়ের মতো যেতে লাগলে মিমি ডাকে।
শুনে আপনার প্রতি আমার মায়া জন্মে গেছে। থাক, এখন যেতে হবে না, এখন আমাকে রুমে নিয়ে চলুন, পরে যখন বলবো তখন যাবেন।
রাজা মনে মনে খুশি হয়। মিমিকে নিয়ে গিয়ে রুমে বিছানায় শুয়ে দেয়।
বলছিলাম কি, আমার তো প্রেম প্রেম পাচ্ছে, প্রেম প্রেম পাচ্ছে।
কি? এই, আপনার কি খেয়ে দেয়ে কাজ নেই? সারাদিন বাজে বকেন।
আমার ফোনটা দেন তো, ড্রেসিং টেবিলের পাশে আছে।
রাজা মিমির ফোনটা নিয়ে বিছানায় ছুঁড়ে দেয়। মিমি কুড়িয়ে নিয়ে সোহাগকে কল দেয়।
হ্যালো সোহাগ,
মিমি, আমাকে কল দিয়েছো? ভাবতেই পারছি না।
কেমন আছো তুমি?
ভালো নেই, আজ তোমাকে দেখতে পাইনি, এলে না কেন?
মিমি মনে মনে বলে।
আহ, কি আদিক্ষেতা, মেয়ে পাগলা ছেলে একটা, পাত্তা দিতে না দিতেই মাথায় উঠে বসেছে। নেহাত রাজাকে জ্বালাবো তাই এসব করছি, তাছাড়া তোর মতো ছেলের মুখে আমি আসলে আমার অনেক জ্বর গো।
রাজা উকি ঝুঁকি দিচ্ছে আর বিভিন্ন ধরনের শব্দ করে মিমির কথা বলা ডিস্টার্ব করছে।
এসব দেখে মিমি ফোনটা লাউড স্পিকারে দেয় যেন রাজা কথা শুনতে পায়।
সে কি, কিভাবে?
আর বলো না, এক রাক্ষস এসেছিল স্বপ্নে।
রাজা রেগে মিমির দিকে তাকায়।
সো স্যাড বেবি, আমি আসি দেখা করতে।
না গো, বলেছে এটাই অনেক।
রাজা নিজের শার্টের বোতাম না খুলে রেগে এক টানে ছিঁড়ে ফেলে। মিমি সেটা দেখে ফোন কেটে দেয়। এদিকে সোহাগ কল দিয়েই যাচ্ছে। রাজা মিমির কাছে আস্তে আস্তে এসে মিমির ওপর বিছানায় আছোয়া হয়ে মিমির দুই পাশে হাত রাখে। মিমি ভয় পেয়ে যায়। রাজা রাগিয়ে রাগিয়ে তাকিয়ে মিমির মাথার নিচে থেকে ল্যাপটপ বের করে নিয়ে চলে যায়। মিমি অবাক হয়ে ভ্যাবাচ্যাকা খেয়ে তাকিয়ে বলে,
এটা কি হলো?
একটু পরই রাজার মা আসে। মিমির ঘরে এসে মিমির চিকেন ফ্রাই খাওয়ায়। রাজা এসে সেটা দেখে বলে,
বাহ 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 বাহ, মানুষ আর পাওনি, সব বাদ দিয়ে লেডি ঘোস্টকে মানুষের হাড্ডি খাওয়ানো শুরু করে দিয়েছ।
কি বলছিস এসব?
মা।
যা দূর হ এখান থেকে।
রাজা একটা সানগ্লাস পরে নীল রঙের একটা টি শার্ট পরে বের হতে যাবে, এমন সময় মিমি ডাকে।
রাজা বাবু।
কি?
শোনেন।
বলেন, আমি শুনতে পাচ্ছি।
কাছে আসেন।
পারবো না।
পিটুনি না খেতে চাইলে যা, বলছি শোন।
রাজা মিমির কাছে আসে। মিমি থুথু করে মুখে থুতু ছিটিয়ে দেয়।
এবার নজর লাগবে না, যান এবার।
What rubbish মম, দেখেছো? এই জন্য আমি আসতে চাইনি।
আচ্ছা হয়েছে তো, তোর ভালোর জন্যই তো করলো।
বোঝে না গো মা, বোঝে না।
ইডিয়েট।
চোখে চশমা পরে বের হয়ে যায়। রাজার মা রান্নাঘরে মিমির জন্য স্যুপ বানাতে যায়। রাজা আবার ফিরে আসে।
আমার বাইকের চাবি কই?
আমি বাইক নিয়ে ঘুরতে যাব তো, তাই লুকিয়ে রেখেছি। আমি কি করে জানবো? হ্যাঁ।
রাজা এদিক ওদিক খুঁজে না পেয়ে উপায়হীনভাবে গাড়ি নিয়ে বের হয়ে যায়। একটা কফি হাউসে বসে আছে সব বন্ধুরা, দুজন মেয়ে আর চারজন ছেলে। রাজাও তাদের মধ্যে একজন।
হুম।
বাহ, ভালোই, জানালিও না।
আমি নিজেই জানি না, আর তোদের কিভাবে জানাবো?
তোর বউ জানে তো, নাকি দুজনেই জানতাছিস না?
মজা নিস না, বউ যে কি প্যারা আমি বুঝেছি, আর তোরা তো অনেক আগে থেকেই বুঝেছিস।
কেন রে, বউ পায়রা দেয় নাকি?
প্যারা মানে প্যারা, আমাকে রীতিমতো হাত করে নিয়েছে, যখন তখন ভয় দেখায়। না নেই, একদিন বাসায় এসে দেখে যাস তোরা।
হঠাৎ রাজার ফোন বেজে উঠে। সবাই রাজার ফোনের দিকে হা করে তাকিয়ে আছে।
এই রাজা, এই রেডিওটা কে রে?
কে আবার? দিনরাত যে আমার মাথা খাচ্ছে, এমনিতেই পাচ্ছি কই।
কি বললি?
না কিছু না, আমাকে বের হতে হবে এক্ষুনি।
রাজা বের হয়ে যায়। এসে গাড়িতে ধাক্কা দিয়ে ভাবে কি করবে, মেয়েটা বড্ড অবাধ্য আর বাচ্চা টাইপের, কিছু বলাও যায় না। রাগ করলে কষ্ট পেলে রাজারই খারাপ লাগে। এত ছোট মেয়েকে বিয়ে করা ঠিক হয়নি। এই চুড়ি নিবেন? চুড়ি?
রাজা তাকিয়ে দেখে কাচের চুড়িওয়ালা। রাজা একগুচ্ছ টকটকে লাল রঙের কাচের চুড়ি কিনে বাড়ি ফেরে। মিমি রাজার হাতে চুড়ি দেখে বিছানা থেকে দৌড়ে নেমে ছো মেরে নিয়ে হাতে পরে নেয়। সারা বাড়ি শব্দ করে ছুটে বেড়ায়। রাজা কিছু না বলে চুপচাপ মিনি অল্পে মহা খুশি হওয়া জিনিসটাই উপভোগ করছে। হঠাৎ কলিং বেল বেজে উঠলে মিমি দৌড়ে গিয়ে দরজা খুলে দেখে অরিন।
এভাবে শাড়ি পরে সংসেজে ঘুরছো কেন?
রাজা এক পাশে দাঁড়িয়ে আছে চুপচাপ।
কেন, তোমার হিংসে হচ্ছে বুঝি?
এসব থার্ড ক্লাস সাজ দেখে অরিনের হিংসে হয় না।
বলেই চলে যায়। মিমি ঘরে গিয়ে শুয়ে আছে। রাজা নিজের চুলে জেল মাখছে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে। অরিন প্রবেশ করে ঘরে।
এ কি মিমি, তুমি স্যারের ঘরে এভাবে শুয়ে আছো কেন?
কেন আমি শুয়ে থাকবো না তো কি তুমি শুয়ে থাকবে?
আজব মেয়ে তো, লাজ লজ্জার মাথা খেয়েছো নাকি?
ভাবি, মা ডাকছে।
ভাবি মানে?
মানে মিমি আর মিমি নেই, ও এখন রাজা ভাইয়ার বউ।
কবে থেকে?
তো হয়ে গেল 3-4 দিন।
অরিন নিজের ঘরে চলে যায় রেগে। তারপর অনেককে বিষয়টা জানালো। রাজার মা রান্না করছিল। মিমি গিয়ে রান্নাঘরের বেসিনের পাশে বসে আছে।
মা দাও আমি করি।
অনেক নিষেধ করলেও না শুনে কোমরে শাড়ি গুজে কাজে লেগে যায়।
আচ্ছা মা, আজ যে গেলা না
কোথায় গেলাম না?
বাবার কাছে?
রাজার মা অবাক হয়ে মিমির দিকে তাকিয়ে বলে,
তুই সব জানিস?
হুম, জানি।
ওরে দুষ্টু মেরে।
আর কে কে জানে বলো? তাহলে আমার লুকিয়ে রাখা সুবিধা হবে, তাছাড়া কখন বলে ফেলি ঠিক নেই।
কেউ না, শুধু মানু জানে।
বাবাকে নিয়ে আসো না কেন?
রাজা বড্ড অভিমানী রে, ও মেনে নিবি না কিছুতেই।
আচ্ছা মা, আমাকে দেখা করিয়ে দিবা?
তুই সত্যি যাবি?
হুম, সেই ছোটবেলায় বাবাকে হারিয়েছি, বাবা বলে ডাকার কেউ নাই তো। খুব ইচ্ছে করে বাবা ডাকটা নিজের মুখে শুনতে।
আচ্ছা তাহলে কাল যাব, এখন দুপুর হয়ে গেছে, বাইরে যেতে দিবে না রাজা।
ওকে।
মিমি টেবিলে খেতে দেয়, সবাই খাওয়া শুরু করে।
মা, তুমি বসে পড়ো।
না রে মা, তুই বস, আমি পরে খাবো।
মিমি রাজার মাকে টেনে বসিয়ে খাবার বেড়ে দেয়। রাজার মা নিজে খায় আর মিমিকে খাইয়ে দেয়। রাজা আজ প্লেটের খাবার শেষ করে আবার খাবার তুলে নিচ্ছে দেখে সবাই অবাক হয়ে যায়।
কিরে ভাইয়া, তো খাবার নষ্ট না করলে কি দিন যায় না? আর আজ এভাবে খাচ্ছিস যে?
আজকের রান্নাটা এত দারুণ হয়েছে।
সত্যি অ্যামেজিং।
এটা সত্যি আম্মু, আজকের রান্নাটা অন্য একটা টেস্ট আছে।
বুঝেছি, এবার আমাকে অবসর নিতে হবে। কাজের মেয়ের হেল্প নিয়ে রান্না করি বলে রান্নার বদনাম হয়ে গেছে। আর আজ একদিন মিমি রান্না করতে না করতেই নামের বন্যা বয়ে যাচ্ছে।
রাজা থ মেরে গেছে আর মনে মনে ভাবছে, যতটা অপদার্থ ভেবেছিলাম ততটাও না।
অরিন মুখ ভেঙচি দিয়ে খেয়ে উঠে যায়।
সত্যি মিমির রান্না?
লজ্জা লাগছে আমার।
পরের দিন সকালে রাজার মা মিমকে নিয়ে সেই বাংলোতে যায়। মিমি গিয়েই আগে সেই দারোয়ান দাদুর কাছে যায়।
ও দাদু, কেমন আছো?
ভালো রে মা, তুই হঠাৎ এতদিন পরে এখানে, আর ভেতরে আসলি কি করে?
আমি এখন এই বাংলোর মালিকের ছেলের বউ, সেই রাক্ষসের বউ।
আল্লাহ তোর ভালো করুক মা।
পরে দেখা হবে আবার। এখন আমি আমার শ্বশুর বুড়োকে দেখে আসি।
রাজার মা মিমিকে নিয়ে বাংলোর ভেতরে যায়। মিমির মাথা ঘুরে যায় চারপাশে এত বিলাসবহুল জিনিসপত্র দেখে।
এ কি গো, তোমার বর তো দেখে সাম্রাজ্য বানিয়েছে।
রাজার মা মিমি বাংলো ঘুরিয়ে দেখাতে দেখাতে নিয়ে যায় রাজার বাবার ঘরে। মিমি রাজার বাবাকে দেখে মাত্র 100 ডিগ্রি রেগে গিয়ে ছুটে গিয়ে মাজায় হাত দিয়ে দাঁড়িয়ে বলে,
এই যে সুন্দর বুড়ো, এবার পেয়েছি তোমাকে। আজ তোমার একদিন কি আমার একদিন, আজ তোমাকে আমি মেরেই ফেলবো।
এ কি করছিস?
কি করছি মানে? তুমি জানো এই বুড়ো কি করেছে?
কি করেছে?
ওকে আগে মেরে নিই, তারপরে বলছি।
রাজার মা অনেক কষ্টে মিমিকে আটকে রেখে ঘটনা জানতে চায়।
আর বলো না মা, আজ এই বুড়োর জন্য আমার রাক্ষস পরিবারের একমাত্র রাক্ষসরে বিয়ে করতে হয়েছে।
মিমির কথা শুনে রাজার মা ভ্রু কুঁচকে মিমির দিকে তাকালে মিমি একটা মিষ্টি হাসি দিয়ে বলে,
ইয়ে মানে তোমাকে বলিনি তো, তোমার ছেলেকে বলেছি। এই যে বুড়ো, কোথায় পালিয়েছিলে শুনি?
রাজার বাবা সোফায় হাত পা উঠিয়ে বসে আছে, খুব ভয় পেয়েছে বেচারা গুন্টি বৌমাকে দেখে।
কি হলো, কথা বলো বলছি।
আমি।
ওর সাথে এমন করছিস কেন মা, কি হয়েছে?
আর বলো না, তোমার বাড়ি থেকে যাবার পর এই বুড়ো আসে আমাদের বাড়িতে। তারপর ওনার একমাত্র ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে যায়। অনেকবার ওনার ছেলেকে দেখতে চেয়েছি, দেখায়নি। শেষে কিনা ছেলেকে নিয়েই ভেগে গেল। এখন আবার আমার শ্বশুরের বাংলোতে উঠেছে। আজ ওর একদিন কি আমার একদিন।
মিমি তেড়ে গেলে রাজার মা মিমিকে কোনোভাবে আটকে রাখে,
পাগলি মেয়ে আমার। এই তো রাজার বাবা, তোর শ্বশুর মশাই।
কি?
লজ্জায় জিভে কামড় দেয়।
কি সাংঘাতিক বৌমা আমার! আর একটু হলেই তো বৌমার হাতে শ্বশুর হত্যার ঘটনা ঘটে যেত।
মিমি দৌড়ে গিয়ে রাজার বাবাকে সালাম করে জিজ্ঞেস করে।
কেমন আছেন আব্বা?
আব্বা? এই খবরদার বলছি, আব্বা ডাব্বা ডাকবে না, ড্যাডি বলো।
না, আমি আপনাকে আব্বাই বলবো আব্বা।
এই যে রাজার মা, তোমার বৌমা কিন্তু খুব অবাধ্য। আমাকে আব্বা বললে কিন্তু আমি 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 মনে পড়ছে, আমি বাড়ি যাব না।
আমিও দেখব কে বাড়ি না যায়।
হুম, দেখো দেখো, তোমার মধ্যে একটা পুচকে মেয়ে আমাকে কি করে নিয়ে যায় দেখবো।
উফ, পাগল হয়ে গেলে নাকি গো? ছেলের বউয়ের সাথে এভাবে ঝগড়া করতে লজ্জা করছে না?
তোমার বৌমাকে বলো আমাকে আব্বা বুড়ো এইসব না বলতে।
আমি বলবো, পারলে আটকে দেখান আব্বা।
দেখো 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 কেমনে দাঁত কেলাচ্ছে।
অনেক হয়েছে, চলো খাবার নিয়ে এসেছি। তোমার বৌমা রান্না করেছিল, সেখান থেকে তুলে রেখেছিলাম।
বৌমা, তাহলে নিশ্চয় খাওয়া যাবে না।
তুমিও না ছোট বাচ্চা মেয়েটার সাথে লেগে আছো।
চলো খেয়ে দেখি বউ গ্রহণযোগ্য হলো কিনা।
যেমন ছেলে তার অমনি বাবা।
এই মনে হলো কিছু বললে।
না আব্বা, বললাম খেতে চলুন।
আবার আব্বা?
ভাত দাও না, ওর যেটা ভালো লাগে ডাকতে দাও।
রাজার মা রাজার বাবাকে নিয়ে টেবিলে খেতে দেয়।
বলছিলাম কি বুড়ো।
কিছু বলার আগে রাজার বাবার বিষম লাগে। মিমির মুখে বুড়ো ডাকটা শুনে রাজার মা পানি খাইয়ে পিঠে হাত বুলিয়ে দেয়।
মার কাছে আয়, এখানে বস।
মিমি রাজার বাবার পাশে চেয়ারে বসে রাজার বাবার দিকে তাকিয়ে ভ্রু উঁচু করে বলে।